আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই, আজকে আপনাদেরকে যে ঘাসটি দেখাবো এটি হলো সেই গুয়াতেমালা ঘাস, অর্থাৎ আমেরিকান ঘাস বলে বা আমেরিকান ফাইভ জি বলে এই ঘাসকে। দর্শক, নিচ থেকে যদি আপনারা দেখান যে এই ঘাসে আসলে কি পরিমাণ আপনার ঘাস হয় এক একটি জারে, এমনিতেই কিন্তু বলে না যে একটি জারের একটি জার একটি গরুর জন্য যথেষ্ট, সেটা কিন্তু এমনি এমনি বলে না। দর্শক দেখেন এখানে যে ঘাস রয়েছে, যে কোনো এখানে এই ঘাসের বয়স একবার কাটার পরে, অর্থাৎ আমরা এর আগে এখান থেকে ঘাস কেটেছি, তারপর এখন দু মাসের মতো বয়স হয়েছে। আপনারা যদি আরো এক মাস অর্থাৎ তিন মাস রেখে দেন, অর্থাৎ গুয়াতেমালা ঘাসটা তিন মাসের আগে কাটলে আপনারা ভালো ফল ফলন পাবেন না। একবার কাটার পরে তিন মাস পর যদি কাটেন তাহলে কিন্তু ভালো ফলন পাবেন। এখানে যে ঘাসটা রয়েছে দু মাসে, তিন মাসে কিন্তু এর থেকে দ্বিগুণ ফলন আপনারা খুব সহজেই পাবেন। এর কারণ হলো প্রথম গাছটা কাটলে আস্তে আস্তে চারা উঠে, তারপর পানি দেওয়া হয়, নিড়ানি দেওয়া হয়, সার দেওয়া হয়, তখন একটু সময়টা বেশি লাগে। তবে এখন যেহেতু ঘাসগুলো বড় রয়েছে, এখন শুধু পানি এবং সার এগুলো দিলেই কিন্তু এই ঘাসগুলো আরো বেশি মোটা হবে কিংবা আরো বেশি নিচ থেকে বাড়বে। দর্শক, এখানে যে আরেকটি জার রয়েছে, এই জারটাও আপনারা দেখেন, এই জারটাও এর আগে কাটা হয়েছে এবং এখানে যে এই জারটাও যদি গরুকে দেওয়া হয় যে কোনো একটি গরুর জন্য যথেষ্ট হবে, বা এই জারটিও কেটে দিলে যে কোনো একটি গরুর জন্য কিন্তু যথেষ্ট হবে। তো দর্শক শ্রোতা, এই গুয়াতেমালা ঘাসে দেখেন একেবারেই আপনার ডাটা কম হয়। এখানেও যদি দেখেন একেবারেই আপনার ডাটা কম হয়, শুধুমাত্র পাতা দ্বারা আবৃত থাকে, অর্থাৎ পাতাগুলি বেশি থাকে এই গুয়াতেমালা ঘাসে। আর আপনারা হয়তো এর আগেও দেখে থাকবেন বা জেনে থাকবেন যে কোনো গবাদি পশু কিন্তু যে ঘাসে পাতা বেশি সেই ঘাসটাই বেশি খায়, বা ঘাসের যে অংশে পাতা বেশি সেই পাতার অংশটাই বেশি খায়। দেখেন এখানে আর একটি জার রয়েছে, এই জারটি তো মোটামুটি যে পরিমাণ ঘাস রয়েছে দু মাসে, আর এক মাস পরে এই জারটি কাটা হলে এর থেকে আরো দ্বিগুণ ঘাস এখানে তো হবেই, পাশাপাশি আপনার যে পরিমাণ ঘাস হবে সেটি কিন্তু একটি গরুর জন্য যথেষ্ট হবে। তো দর্শক শ্রোতা, আমরা মূলত আমাদের এই জমির এই যে এই এই ঘাসগুলো একবার কাটা হয়েছিল এবং এখন প্রায় একবার কাটার পরে দু মাসের মতো বয়স হয়েছে, হয়তো কম বেশি কিছু হবে, বেশি পার্থক্য বেশি দিন হবে না, হয়তো দু মাস বা দু মাস পাঁচ পাঁচ সাত দিন এরকম হতে পারে। আবার ওদিকের গুলো আবার পরে কাটা হয়েছে, সেগুলো দু মাসের কমও হবে। সবগুলা তো আর একসাথে কাটা হয় না, আস্তে আস্তে কাটা আমরা কেটেছি। এই যে এগুলো দু মাসের কমও হতে পারে বয়স, কারণ এগুলো পরে কাটা হয়েছে, এগুলো আগে কাটা হয়েছে। এখানেও দেখেন, এখানেও কিন্তু ঘাসগুলো যদিও লম্বা কম হয়েছে, কিন্তু ঘাস কিন্তু যথেষ্ট পরিমাণে হয়েছে। দর্শক দেখেন, নিচ থেকে যদি আপনাদেরকে দেখাই আমরা যে কি পরিমাণ ঘাস হয়েছে। আর এই ঘাসে ডাটা খুঁজে পাওয়া যায় না, এই ঘাসে খুবই ডাটা কম হয় বা যেটাকে কাটিন বলে সেই কাটিন খুবই কম হয়, শুধুমাত্র এই ঘাসে পাতা বেশি হয় বা পাতা বেশি হয়ে থাকে। তো দর্শকবৃন্দ, আমরা মূলত এই গুয়াতেমালা ঘাসের কাটিংগুলো আমাদের এই জমির সামনেই অনেক অনেক দিন যে ঘাসগুলো রেখে দিয়েছিলাম সেই ঘাস থেকে কিন্তু কাটিন বর্তমানে তৈরি হয়েছে। আপনারা যারা এই গুয়াতেমালা ঘাসের কাটিন সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন।